আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে আপনারা বাংলাদেশের স্থায়ী নাগরিক যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এখানে দুইটি ক্যাটাগরিতে নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে W W W dot B B dot O R G dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন করা যাবে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে দুইটি ক্যাটাগরিতে মোট নয় জন লোক নিয়োগ করা হবে। পদের নাম ফায়ার কন্ট্রোল অপারেটর পুরুষ, পদ সংখ্যা তিনটি, তবে কম বেশি হতে পারে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদি fire science and occupational safety course pass. সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকিতে হইবে। অন্যান্য যোগ্যতা: উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। এরপরে আছে পদের নাম ফায়ার ফাইটার। এখানেও পুরুষ নেওয়া হবে, লোক নেওয়া হবে ছয়জন, তবে কম বেশি হতে পারে। বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আওতায় পরিচালিত ছয় মাস মেয়াদি fire science and occupational safety course pass. অন্যান্য যোগ্যতা: উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ও শারীরিক গঠন ত্রুটিমুক্ত হতে হবে। বন্ধুরা, এই হলো বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত। বন্ধুরা, এখানে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ হতে হবে। আবেদন ফি উক্ত দুইটি পদের জন্য আবেদন ফি প্রদান করতে হবে না। আবেদন শেষ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে জবস ইনফরমেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং লাইক কমেন্টস করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।